কোরিয়ান এক বন্ধুর কাছ থেকে প্রথম গিফট পেয়েছি আমরা। তো যদিও কোরিয়ানরা কখনো সামনে থেকে এসে ফরেনার্স দেখে হ্যালো বা তারা কোনো কনভারসেশন স্টার্ট করে না, কিন্তু যখন আমরা আইস ব্রেকিং করে তাদের সাথে কনভারসেশন করি তখন আসলে রিয়েলাইজ করা যায় তারা কতটা এক্সেলেন্ট পার্সোনালিটির অধিকারী এক একজন মানুষ, এবং এরা খুবই নম্র। আমার কাছে এখন পর্যন্ত আমি যেটা ফিল করেছি, আনলেস তাদের সাথে কোনো কনফ্লিক্টে জড়ানো হয় বা আপনি যদি হচ্ছে কাজের ক্ষেত্রে কথা বলে থাকেন, তাদের ব্যবহার কাজেও অনেক সফট। কিন্তু হ্যাঁ, যখন ভুল হয় বা কোনো একটা প্রবলেম হয় তখন অবশ্যই রুড বিহেভ করে। এটা আমরা সবাই করি, আমাদের অফিস আদালতেও এটা হয়ে থাকে। তো আমাদের এক কোরিয়ান ফ্রেন্ড এই গিফট আমাদেরকে দিয়েছে। আমি আগেও বলেছি, যেহেতু আমরা দুজন একসাথে ক্লাস করেছি আর এই সেমিস্টারে আমরা অনেক কোরিয়ান স্টুডেন্ট পেয়েছি আমাদের সাথে ক্লাস করেছেন, তো তারা না অনেক সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছে আমাদেরকে এবং সবসময় বলতো যে তোমাদেরকে খুবই ভালো লাগে, তোমরা যে একসাথে ক্লাস করছো এটাও খুবই ভালো লাগে। তো সে থেকেই হয়তো বা তার ভালো লাগে জায়গা থেকেই সে হচ্ছে আমাদেরকে এই গিফটটা করে। অনেকদিন আগেই গিফটটা দিয়েছিল সেমিস্টার লাস্ট ক্লাসে। আমি এতদিন হচ্ছে বাসা চেঞ্জ করার ঝামেলা সব কিছু মিলিয়ে আমি এটা আসলে দেখাতে পারিনি বা শেয়ার করতে পারিনি। আমার খুবই ভালো লেগেছে। এটাই হচ্ছে প্রথমবারের মতো কোনো কোরিয়ান ফ্রেন্ডের কাছ থেকে গিফট পাওয়া। এই সেমিস্টারে তো প্রচুর আড্ডা হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, বাট গিফট হিসেবে আসলে হ্যাঁ, গিফট আরেকটা কোরিয়ান ফ্রেন্ডও দিয়েছিল। ওর কোম্পানি হচ্ছে, ও যে কোম্পানিতে কাজ করে সেটা হচ্ছে কলমের একটা কোম্পানি। সো সবাইকে, পুরো ক্লাসে সবাইকে তারা হচ্ছে ওইটা সে গিফট করে, ইনক্লুডিং আস। বাট এটা খুবই স্পেশাল, কারণ এটা শুধু আমাকে আর আমার হাজব্যান্ডকে একজন কোরিয়ান ফ্রেন্ড গিফট করেছে এবং সে ইনভাইটও করেছিল আমাদেরকে যে তোমরা আসবা। তো যাই হোক, এতটা হচ্ছে আমাদের টাইম হয়নি যাওয়ার। এনিওয়ে, আমি এটাই শেয়ার করব যে সব দেশেই হচ্ছে সব ধরনের মানুষ আছে। অনেকের এক্সপিরিয়েন্স খুব বাজে হয়, অনেকের এক্সপিরিয়েন্স খুব ভালো হয়। আলহামদুলিল্লাহ আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো এবং আমি হাইলি অ্যাপ্রিসিয়েট করি কোরিয়ানদেরকে বা তাদের যে ব্যবহার সেটাকে।